মঞ্চে এসেছেন স্বনামধন্য হরিসাধন বাবু। আমরা ব্যাজ এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেব। একটু করতালি, জোরে করতালি সবাই। আমরা বরণ পর্ব চলছে আমাদের স্বনামধন্য হরিসাধন বাবু এবং তার সমস্ত কলাকুশলীবৃন্দকে আমরা ব্যাজ এবং পুষ্পস্তবক দিয়ে আমরা বরণ করে নিচ্ছি। ভোরের আলো গাজন তীর্থ সংস্থা আপনাদের সামনে যে পালাটি এবারে পরিবেশন করবেন তার নাম হলো শকুনির ঘরে বাঘিনী। শ্রেষ্ঠাংশে হরিসাধন মণ্ডল রচিত, নির্দেশিত এবং অভিনীত আপনাদের সবার প্রিয় হরিসাধন বাবুর নিজের সমস্ত রচনায় ভোরের আলো গাজন তীর্থ সংস্থা আপনাদের সামনে এবছর পরিবেশন করছে শকুনির ঘরে বাঘিনী। সবাইকে ধন্যবাদ। একটু সবার উদ্দেশ্যে করতালি দিয়ে একটু অভিনন্দন জানান। ধন্যবাদ। হরিসাধন বাবুকে মঞ্চে আসার জন্য ধন্যবাদ। আপনারা আসুন।